দর্শক দর্শক আপনারা এই মুহূর্তে দেখতে পারতেছেন স্ক্রিনে একজন ব্যক্তিকে এই প্রথম এই প্রথম কিন্তু জাতীয় প্রেস ক্লাবের সামনে ছাত্র সমন্বয়কের বিরুদ্ধে কিন্তু কথা বলেছেন।
ভাই লাইভ লাইভ ডাইরেক্ট লাইভ দেখি দেন
আপনারা দেখেন স্ক্রিনের ভিতরে, আর ওনার ব্যাগ চেক করা হচ্ছে। আসলে উনি কে, ওনার ওনার কিন্তু আসল পরিচয় আমরা খুঁজতেছি।
ভাই, সাদা সাদা না।
আমরা কিন্তু ইতিমধ্যে ওনার ব্যাগ চেক করতেছি, ওনার ব্যাগে কি পাওয়া যাচ্ছে আমরা তাই দেখব। আসলে ওনার উনি সরকার বিরোধী, রাষ্ট্র বিরোধী কথা বলছেন। এইসব কথার ভিত্তিতে কিন্তু আমরা সরাসরি ওনাকে দেখাইতেছি। আপনারা এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই যে ব্যক্তিটিকে কেন উনি এই ধরনের কথা বলল এত অল্প সময়ের ভিতরে, কিন্তু এই বাংলাদেশের ভিতরে এমন কোনো ব্যক্তিকে এখন পর্যন্ত আমরা দেখতে পাই নাই। এই প্রথম জাতীয় প্রেস ক্লাবের সামনে কিন্তু
দাঁড়ান, এই যে পাওয়া গেছে এর কাছ থেকে এই একটা ইয়া পেন ড্রাইভ,
একটা পেন ড্রাইভ পাওয়া গেছে।
পেন ড্রাইভ না ভাই, এটা একটা কনভার্টার।
তারপরে এই যে ইয়াগুলো পাওয়া গেছে।
এই যে এগুলো পাওয়া গেছে টিস্যু মিশু এগুলো কি ভাই?
আচ্ছা, যেগুলো পাওয়া গেছে এগুলো আগে দেখি।
এগুলো টিস্যু ভাই, এগুলো আমি জামাই টামাই গেলে মুখ।
আপনি কিসের আছেন, কোথায় আপনি কি,
এটা কিসে? আপনি বললেন, আপনি যে বললেন ব্যবসা করেন, আপনার ব্যবসার কি কি পরিচয়?
আপনি ব্যবসার আইডি কার্ড কোথায়?
আইডি কার্ড করে আপনার ঘড়ি মুড়ি কই? আপনি যে করলেন ঘড়ি ব্যবসা করেন কই?
কই?
আচ্ছা, আপনি বাড্ডা চলেন আমার সাথে, আমি দেখাই দিই।
আমি বাড্ডা যাবো কেন ভাইয়া?
কেন বাড্ডা যাবে ভাই?
এই কি বলছেন
যা কি কয়
আচ্ছা, আমি আমার বক্তব্য ভাই, আমি যা বলেছি আমি সব আমার উইথড্র করে নিলাম ভাই। আপনারা ভাই, আপনারা আপনারা যারা আমার মনে আমার বক্তব্যে কষ্ট পাইছেন, আমি ভাই না বুঝে বলে ফেলছি আমাকে।
কেন আপনি পরিচয় দিলেন কেন? আওয়ামী লীগের পরিচয় কেন দিলেন? কেন পরিচয় দিছেন?
না, আমি তো আওয়ামী লীগ, আওয়ামী লীগ না ভাই, আমি আওয়ামী লীগ
কি আপনি আপনি কি আপনি কি
আপনি কি আপনি কি
ভাই, আমি ছোটখাটো ব্যবসা করি
বলছে শেখ হাসিনা এসে আবার ক্ষমতা নিতে পারবে, এরকমই যোগ্যতা রাখছে।
আমি এই তোর বুকে সাহস কত বড়?
হ্যাঁ, এত আপনি আপনি রানিং না রানিং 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 সরকারের বিরুদ্ধে,
সেনাবাহিনী, সেনাবাহিনী। আরে ভাই ওরা আবার বলছে পোস্টার লাগাইতে গেছিলাম ওরা এই এইগুলি এগুলি আমার ইয়া
ভাই।
রানিং সরকারের
করছিল ভাই।
আপনারা যাচাই করে দেখেন, আমি কোনোদিন রাজনীতি করি না
বিরুদ্ধে
ভাই বড় ভাই মাইরেন না।
না, কেউ মারামারি করবেন না প্লিজ, কেউ মারামারি করবেন না,
আমরা যে জেল খাটছি ইয়ে করছি অকল লেগেই তো
ভাই। আমি এগুলোরও নিন্দা জানাইছি ভাই, যারা আগের সরকারে আগের সরকারে যারা, আমি আপনাকে বলি,
নিন্দা। আপনি জানেন নাই, আপনি জানেন নাই, আপনি জানেন নাই, আপনারা আইসা আমাদের উপরে আক্রমণ করছেন
আগের সরকারে যাদেরকে যাদেরকে নির্যাতন করা হয়েছে, আমি তাদেরও তীব্র নিন্দা জানাই, আমি আগেও জানাইছি ভাই।
না না। এখন কেন আপনি এই কথা বললেন?
আমার নানারে গুলি করে মারছে, গুলি করে ছাত্রলীগের নেতারা গুলি করে মারে আলাইছে বাড়ির।
জেল খাটাইছে, আমি আহত হইছি, আমারা জেল খাটাইছে আপনাদের ছাত্রলীগ যুবলীগ।
আচ্ছা ভাই, আমার কথায় আপনারা মনে কষ্ট গেলে ভাই, আমার
শুনেন
গায়ে হাত
গায়ে হাত দেবেন না। আপনি আপনি এত কিছু বলার পর
ভাই, সবাই সেনাবাহিনীর ফোন দিয়ে ওরা সেনাবাহিনী হাতে উড়াই দেন।
আপনারা এরকম পদক্ষেপ নিতে পারেন।
সবাই সেনা আইনের আইনের ইয়ে আইনে দেন ভাই, ফোন দেন।
হ্যাঁ, আপনি আপনি এই জাতীয় প্রেস ক্লাবকে কি পুতুল খেলা মনে করতেছেন? আপনি নিজের মনে নিজের মতো করে যা ইচ্ছা তাই বলবেন, আর একটু পরে আসে আপনি আবার উইথড্র করে নেবেন। এটা কিন্তু সাধারণ জনগণ আমরা কেউ কিন্তু এটা মেনে নিতে পারি না, এটা
না না না
আমরা সবাই তাকে সেনাবাহিনীর হাতে তুলে দেব।
আমরা মেনে নিতে পারি না। অবশ্যই
সেনাবাহিনী তাকে পর্যাপ্ত পরিমাণে শাস্তি এবং আইনের হাতে তুলে দেবে।
না,
সে আওয়ামী লীগের দালাল, তাদের মাধ্যমে আমাদেরকে অনেক অত্যাচার এবং অনেক ক্ষতি করা হয়েছে। আমরা সেনাবাহিনীর কাছে তাকে তুলে দেব। সেনাবাহিনী তার বিরুদ্ধে অ্যাকশন নিবে এবং সেনাবাহিনীর কাছে আকুল আবেদন, এই ধরনের যারা আছে তাদের বিরুদ্ধে যেন কঠোর পদক্ষেপ নেওয়া হয়।
অবশ্যই অবশ্যই আপনাকে ধন্যবাদ। উনি কিন্তু এক নম্বরে রাষ্ট্রবিরোধী কথা বলছে।
ভাই এক মিনিট ভাই, ওর কাছে আইডি কার্ড, ভাই আপনার ইয়ে ন্যাশনাল আইডি কার্ড আছে না?
রাষ্ট্র জি ভাই,
নাই, লগে নাই, কি কি লগে কি আছে?
এই মুহূর্তে কোনো পরিচয়পত্র নাই।
ব্যবসার কি বলছিল, কি আছে?
এই মুহূর্তে আপনারা দেখতে পারতেছেন স্ক্রিনে ওনার কিন্তু এই মুহূর্তে কোনো পরিচয়পত্র দেখাতে পারতেছেন না।
মোবাইলে কি
ওনার মোবাইলটা এই মুহূর্তে চেক করা হচ্ছে, মোবাইলটা একটু চেক করে আমরা দেখতে পারি।
ভাই মোবাইলটা
মানে ব্যাগ বার করেন।
যাই হোক, মোবাইল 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 চেক।
মোবাইলটা মোবাইলটা কি মোবাইল কি কেন বন্ধ কেন ভাই?
বন্ধ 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 ডিস্টার্ব না, এটা চালু হয়ে যায়, বন্ধ হয়ে যায়, আবার ইয়া।
মোবাইল ওপেন হয় কিনা দেখেন।
আচ্ছা ভাই, মোবাইল বন্ধ হয়েছে, ভালো হয়েছে, আমরা চেক না করি। যাই হোক, আগে কিন্তু আওয়ামী লীগ সরকার ছিল, এটা কিন্তু একটা পার্সোনাল মানুষের পার্সোনাল একটা মোবাইল ফোন ইউজ করা কিন্তু চেক করা কিন্তু ঠিক না। ইতিমধ্যে আমরা অনেকেই নিউজ করেছি, এই জন্য আমরা চেক না
ফোনটা দিয়ে দাও, ফোনটা
কিন্তু ফোনটা তার ইয়া না, তার নিজের না, ফোনের কোনো ডকুমেন্টস নাই তার,
করি। যাই হোক, ফোনটা দিয়ে দেন। হ্যাঁ,
ফোন বন্ধ, ফোন
ফোন বন্ধ, কোনো ডকুমেন্টস নাই।
যাই হোক, আমরা আমরা সেদিকে না যাই।
ভাই ফোনটা ডিস্টার্ব, আমি ইয়াতে আমি হলমার্কে যাবো এখন ওখানে।
দর্শক আপনারা দেখুন, রাষ্ট্রবিরোধী কথা বলছেন, রাষ্ট্রবিরোধী কথা বলছেন। এই প্রথম এই প্রথম উনি জাতীয় প্রেস ক্লাবের সামনে এসে জাতীয় প্রেস ক্লাবকে উনি পুতুল খেলা মনে করতেছেন।
আচ্ছা ভাই, এখানে চলে যেতে পারে ভাই,
না না না, আমরা
এত কিছু এত কিছু বলার পর কিন্তু উনি আবার উইথড্র করে নিতে চায়, এটা কিন্তু সাধারণ জনগণ মেনে নিতে চায় না।
আপনাকে হাত
দর্শক, এই ভিডিওটি শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিন।
একটা টোকো দিবে না, কেউ একটা টোকো দিবে না।
সেটা করে না কিন্তু
না, কেউ টাচ করবে না, কেউ মারামারি করবেন না, কেউ মারামারি করবেন না।
না না কেউ মারবে না, আপনারা কেউ মারবে
আবার আমি গুমও হয়ে যাইতে পারি, এই কথাও এই কথাও বলছে ভাই।
এমনকি ঘুষখোর বলেছে, ঘুষখোর বলছে উনি ডাইরেক্টলি।
হ্যাঁ বলছে আমি তো দুদিন পর না থাকতে পারি, গুম হইতে পারি।
একজন বাংলাদেশের প্রধান উপদেষ্টা, ওনার যত অপরাধ থাকুক না কেন, যতক্ষণ পর্যন্ত উনি গদিতে আছে ততক্ষণ পর্যন্ত বাংলার কোনো মানুষ মুখ ফুটাতে পারতেছে না।
না না, আপনি কি আপনি সুস্থ মানুষ না? আপনি সুস্থ মানুষ তো, আপনি সুস্থ মানুষ তো, তো সুস্থ মানুষ আপনি এই ধরনের কথা বলেন।
আপনি সেখানে জাতীয় প্রেস ক্লাবের সামনে এসে রাষ্ট্রবিরোধী কথা বলছেন, এটা কিন্তু সাধারণ জনগণ আমরা কেউ মেনে নিতে পারি না। আপনার অবশ্যই অবশ্যই আপনার সঠিক পদক্ষেপ কিন্তু নেওয়া হবে, সঠিক শাস্তি কিন্তু আমরা চাচ্ছি, সঠিক শাস্তি আমরা
তোমার এখানে তো অস্ত্র নাই তো, তুমি তো বললা হকারি করো, গড়ি
ভাই, হকারি না এইভাবে না, মানে আমি
চাচ্ছি।
তো তোমার তো ব্যাগে তো গড়ি থাকার কথা।
না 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 আমি ব্যাগ এমনি ওই
কিছু নাই।
ওই হেলাল বললো, হেলাল বললো তুমি নাকি চার পাঁচ দিন আগে আসছো,
ছাতা ক্যারি করি, বৃষ্টি টিষ্টি আসলে ছাতা ক্যারি করি ভাই।
এই তুমি একটা কথা বলো, তুমি গুম হয়ে যেতে পারো, তুমি কে? তোমার গুম করবো?
তুমি এটা বলতে চাও কেন?
তুমি কে? তুমি কি?
না না, তুমি এমন কি অন্যায় করছো যে কারণে তুমি আশঙ্কা করতেছো?
আর
এখন কি গুম হয়?
এই তোমার আব্বারে ফোন দাও।
না না, তুমি তুমি এমন কি অন্যায় করছো যে কারণে তুমি আশঙ্কা করতেছো তুমি গুম হবা? তুমি কি অন্যায় করছো?
এখন
ও এরকম একটা
বলে কথা করলে কি আমি
আচ্ছা ভাই,
কথা বলছে যে আমি
গুম হব?
ভাই
স্রোতের অনুকূলে কথা বলতে
না, এটা বললা কেন?
আমি আমি শোনেন, আবেগে যাই বলছি আবেগে বলে ফেলছি, শোনেন
না, আবে তুমি সুস্থ মানুষ তো,
আবেগ তোমার আবেগে, তুমি আবেগে,
আমাকে ক্ষমা করেন ভাই।
জায়গা
তুমি আবেগে পূর্ণিমার নাম করার হয়েছে, নায়িকা পূর্ণিমার কথা কইছে।
আচ্ছা ভাই, আর আমি আমার বক্তব্য উইথড্র করে আমি চলে যাই ভাই। আমার আচ্ছা ভাই, আমার আমি আসলে ভাই বুঝতে পারিনি ভাই।
তুমি তো সুস্থ মানুষ। না না না, শোনো, বুঝতে পারো নাই, এখানে আর্মি আসবে, আর্মি আসবে,
এই যে এই যে এই কালকেও তো কইছে, কালকে বস, কালকে আসবে।
গতকালকেও গতকালকেও ওরে ভাই ছাড়াছাড়ি নাই, ছাড়াছাড়ি নাই
আর্মি আসার পরে আমরা কোনো অথরিটি রাখি না কেউ, আর্মির কাছে তোমাকে দিয়ে দিব, আর্মি তোমাকে
ভাই ও দালাল, ভাই ও দালাল,
ভাই।
ছেড়ে দিবে না, তাদের বিষয়।
দালাল দালাল, এক একেবারে আওয়ামী লীগের খাস দালাল, ওর বিরুদ্ধে তদন্ত করা হোক।
দালাল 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 দালাল।
এই দেখো দেখো কত বড় শয়তান।
ভাই ওর মোবাইল বন্ধ, ওর নাম্বার নাও, ওর গার্জিয়ানদের ফোন দাও।
ও কালকেও তুমি কালকেও আসছিলে?
হ্যাঁ ও ভাই, ও ভাই,
নাম করে আছে।
এমনকি এমনকি ভাইয়া জানেন উনি আলটিমেটাম দিয়েছে, আলটিমেটাম দিয়েছে দুই মাসের মধ্যে, দুই মাসের মধ্যে কিন্তু এই দেশে একটা বিশৃঙ্খল বিশৃঙ্খল তৈরি
গতকালকেও গতকালকেও আইছিলে, গতকালকেও
ও ঠিক পারবে কেন?
হবে, আলটিমেটাম দিয়েছে।
ভাই বারবার কথা গতকাল আসছিলা?
কে উনি, কার কে শেখ হাসিনা ফিরে আসবে এইভাবে কিন্তু উনি বলছে।
গতকাল আসছিলা? না, আমি এর আগে একদিন আসছি, কবে কবে কবে?
আমরা এটা মেনে নিতে পারি না।
পরশুদিন না, পরশুদিন না তার আগে।
আমার তো লোক চাইছিল, লোক চাইছিল।
এর আগের দিন আসছো, আজকে আবার আসছো?
এই যে ওনার কাছে লোক চাইছেন কেন? ওনার কাছে লোক চাইছিলেন কেন?
মিথ্যা কথা বলবেন না, আপনার নাম্বার আছে আমার কাছে।
হ্যাঁ এই ভাই দেখছো কত পুলিশ, আরো বাইরে ভাই, আরো বাইরে ভাই,
এই যে এই যে এই যে সাক্ষী আছে, সাক্ষী আছে এনার।
আমি লোক চাই নাই, আমি আমার কথা আগে বুঝেন ভাই,
চার দিন আগে আসছিলেন না? আবার চার দিন আগেও আছে, তাহলে কতবার
চিন্তা করছেন?
ভুল বুঝেন না। আমি ওনাকে জিজ্ঞেস করছি ওই যে ওখানে
প্রতি সপ্তাহে দুই তিনবার করে আসে।
আরো আরো তদন্ত
আমি
আপনার সাথে আরো তিনজন
বেরোইব,
বলছি আপনার থেকে লোক
ছিল, ওই তিনজনের ওই তিনজনের খবর দেন,
আরো তদন্ত বেরোইব, আরো বেরোইব। ওদের আরো ভাই, ওর আরো লোক, আরো লোক আছে, ওর আরো লোক আছে ভাই।
আরো তিনজন। আমি এমনি আমি আমি ও প্রতিদিন আসে
শেষ ভাই, শেষ ভাই, ওর আরো লোক আছে, ওর আরো লোক আছে।
এই ইয়া শুনছো?
ওই সাথে।
ও ও আন্ডারগ্রাউন্ডের বুঝছেন আরো লোক আছে ভাই, আরো লোক আছে, ওর আরো লোক, ওর।
শোনাই বলি।